শিক্ষার জগতে বৃহৎ পরিসরে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি, সঙ্গে এগিয়ে চলো। বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে সুস্বাগত জানাই। মাইক্রো লেসন প্ল্যানের আজ খুব ইন্টারেস্টিং একটি পার্ট নিয়ে আমি লেসন প্ল্যানটি নিয়ে এসেছি এবং ভীষণই জনপ্রিয় এই টপিকটি, সেটি হচ্ছে ক্লাস থ্রির ইভিএস সাবজেক্ট থেকে পঞ্চ ইন্দ্রিয়। অনেকে এটি পঞ্চ ইন্দ্রিয়ের ধারণা হিসেবেও লিখে থাকেন। তো এটি ভীষণই জনপ্রিয় এই জন্যই বললাম, সচরাচর দেখা যায় এই টপিকের মধ্যে, এই এককটির মধ্যে এমন অনেক বিষয় আছে যেগুলো খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতে সহজ হয় যারা টেটের ইন্টারভিউ দেবেন বা যারা D.El.Ed micro lesson plan, external internally lesson plan বানাতে চলেছেন অথবা লেসন প্ল্যানের ওপর বেস করে টিচিং দিতে চলেছেন, ডেমো ক্লাস দিতে চলেছেন, তাদের জন্য এই টপিকটি ভীষণই উল্লেখযোগ্য। প্রচুর পরিমাণে এই টপিকটিকে ব্যবহার করা হয়। আমার এর আগে এই টপিকের ওপর ডেমো ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। এবং যে বন্ধুটি আমাকে বারবার বলেছেন যে এই টপিকের ওপর লেসন প্ল্যানটিও দিতে, তো তার জন্য এবং আপনাদের প্রত্যেকের সুবিধার্থেই আমি সেই ইন্টারেস্টিং বিশেষ টপিকটির ওপর লেসন প্ল্যান নিয়ে এসেছি। চলুন লেসন প্ল্যানটি আমরা একটু ডিসকাস করে নিই। যারা হয়তো লেখা বুঝতে পারবেন না তাদের প্রত্যেকের সুবিধার্থে আমি প্রত্যেকটি লাইন ধরে ধরে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো, কেমন? লেসন প্ল্যানের ক্ষেত্রে সবসময় বাম দিকে যেখানে লেখা হয়, বাম দিকে বাম সাইড লেখা হয় শ্রেণী, বিষয়, একক এবং পটুত্ব। তো শ্রেণী এখানে তৃতীয় শ্রেণী এবং বিষয় হচ্ছে ইভিএস পার্ট, আমাদের পরিবেশ, আর একক হচ্ছে সেই উল্লেখযোগ্য একক পঞ্চ ইন্দ্রিয়। আর পটুত্বটি দেখে নিন, পটুত্ব হচ্ছে অর্থাৎ স্কিল হচ্ছে শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা। এবং ডান দিকে যেটি লেখা হয় সেটি হচ্ছে যে কম্পোনেন্টগুলো, সেখানে লেখা হয় শিক্ষার্থীর মধ্যে সক্রিয় অংশগ্রহণ, শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মতপ্রকাশ, এখানে হবে ধারাবাহিকতা বজায় রেখে শিক্ষার্থীর মধ্যে পারস্পরিক মতপ্রকাশ, তারপর হচ্ছে শিক্ষার্থীর পারস্পরিক মিথস্ক্রিয়া এবং শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। তো এক্ষেত্রে যে কম্পোনেন্টগুলো লেখা আছে সেই কম্পোনেন্টগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেই বিষয়টা আপনাদের একটু ছোট্ট করে বলে দিই, আপনারা প্রত্যেকেই অবশ্য জানেন। তো শিক্ষার্থীর মধ্যে সক্রিয় অংশগ্রহণ এই কম্পোনেন্টটি তখনই অ্যাপ্লাই হবে যখন দেখতে পাবেন যে আপনি কোনো বোর্ডে ছবি এঁকে দেখেছেন বা কিছু টিএলএম হিসেবে কোনো মডেল প্রস্তুত করে তাদেরকে দেখাচ্ছেন, তখন তারা সেটিকে খুব অ্যাক্টিভলি দেখছে, ইন্টারেস্টের সহযোগে দেখছে, তখন সেটায় তারা সক্রিয় অংশগ্রহণ করছে আপনার পাঠে। সেক্ষেত্রে কম্পোনেন্ট ইউজ হবে সক্রিয় অংশগ্রহণ। মতপ্রকাশ এবং মিথস্ক্রিয়া প্রায় একই রকম, শুধু পার্থক্য এটাই যে পারস্পরিক মত প্রকাশের ক্ষেত্রে তারা পরপর একজন করে উত্তর দিয়ে গেল বা একজন দিল আরেকজন দিল এটা। আর সেকেন্ডলি হচ্ছে তারা দুজনের মধ্যে বা আরও তিনজনের মধ্যে একটা বিষয় নিজেদের মধ্যে আলোচনা করে নিল, তারপরে তারা মিথস্ক্রিয়া ঘটিয়ে আপনাকে উত্তরটি দিল, এটাই। আর লাস্ট হচ্ছে শিক্ষার্থী দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। তো তারা আজকের পাঠ থেকে কি শিখলো, কি জানলো, কি বিষয়টি যখন তারা আপনাকে উত্তর দেবে তখন সেটি হচ্ছে শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ, অর্থাৎ তারা যখন নিজেরাই উত্তর দিতে পারবে পুরো পাঠের শেষে।
বোঝা গেল? তো প্রথমেই যে টেবিলটি বানাতে হয় আপনারা খুব সুন্দর করে লেখার চেষ্টা করবেন, কারণ লেসন প্ল্যানের ক্ষেত্রে হাতের লেখা সুন্দর হলে স্যাররাও ভীষণ খুশি হন, আর তার উপরেও আপনার কিন্তু নাম্বার ভ্যারি করে। ওকে, আর যখন আপনি কোনো ডেমো টিচিং দিতে যাবেন তখনও যে বিষয়গুলো আপনার না লিখলেই নয় সেগুলো এখানে তুলতেই হবে। যেমন ধরুন, শ্রেণীতে প্রবেশ করে শিক্ষিকা শিশুদের সঙ্গে কুশল বিনিময় করবেন। তারপর হচ্ছে পাঠ্য বিষয়ে প্রবেশ জন্য, অর্থাৎ পাঠ্য বিষয়ে প্রবেশার্থে উপযুক্ত পরিবেশ তারা তৈরি করে একটি তিনটি দলে ভাগ করে দেবেন। তো গ্রুপ ভাগ করে দেবেন তিনটি দলে, আপনি চাইলে দুটো দলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে শিক্ষিকা বোর্ডে আপেল এঁকে জিজ্ঞাসা করবেন এটি কিসের ছবি। এক্ষেত্রে আপেলের জায়গায় আপনি লেবু দিতে পারেন বা আনারস দিতে পারেন, যা কিছু আপনার ফলের বদলে অন্য কিছু দিতে পারেন। তবে যেহেতু আমার এই লেসন প্ল্যানটি ঠিক খাবার জিনিসের ওপরই, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয় আমাদের মুখ দিয়ে চোখ দিয়ে কি করা হয়, বেসিক্যালি জৈবিক খাবার খিদের জিনিসটাই খাবার হিসেবেই নেওয়া হয়, তো সেই হিসেবে আমি কোনো খাবার জিনিস হিসেবে ফল নিয়েছি। আপেল এমনিতেই একটি স্বাস্থ্যকর ফল, তো সেই হিসেবে আমি আপেলটাই বেছে নিয়েছি। আপনাদের চাইলে অন্য কিছু নিতে পারেন, কেমন? তো এখানে আমি কিছু অরিজিনাল আপেল দেখিয়েছি। আমার চ্যানেলে যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কও দিয়ে দেবো, সেখানে আপনারা ফুল ডেমো ক্লাসটা দেখতে পাবেন যে আমি কিছু জ্যান্ত আপেল অর্থাৎ অরিজিনাল আপেল নিয়েছি। সেই অ্যাপেলটি পরে আমি কিন্তু বোর্ডে ছবি এঁকে পরপর পরপর ক্লাসটা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো এক্ষেত্রে ম্যাম আপেলের একটি ছবি আঁকলেন বোর্ডে, তারপরে বললেন যে এটি কিসের ছবি বলো তো, তাদেরকে প্রশ্ন করা হলো। সেক্ষেত্রে তারা সক্রিয় হয়ে গেল, তারা অ্যাক্টিভ হয়ে গেল। তখন তাদের কোশ্চেন হচ্ছে, তখন যে কম্পোনেন্টটি ইউজ হচ্ছে সেটি হচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। বোঝা গেল? এরপরে হচ্ছে যে অ্যাপেলের অর্ধেক অংশ ছবিতে এঁকে তাদের প্রশ্ন করবেন, আপেলটি যে দেখালাম শরীরের কোন অংশে এই আপেলটি তুমি দেখতে পেলে, অর্থাৎ তাদেরকে প্রশ্ন করা হচ্ছে যে এই যে আপেলটি আমি ছবি আঁকলাম, তোমরা তোমাদের শরীরের কোন অংশে এই ছবিটি দেখতে পেলে? তখন তারা বলবে ম্যাম চোখ দিয়ে দেখেছি। তো এই বিষয়ে তখন চোখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে কিভাবে স্বাদ গ্রহণ করা হয়, কিভাবে এটি জানলাম যে আপেল শব্দটি কানের ব্যবহার, চোখের ব্যবহার সবগুলো তিনি ব্যাখ্যা করে এখানে বোঝাবেন। এরপর পাঠ ঘোষণা করবেন যে এই জানতেই, এই বিষয়ে আরও জানতে আজকে আমাদের পাঠ হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়, অথবা এই যে আমরা পাঁচটি অংশের শরীরের পাঁচ অঙ্গের বিষয় ব্যবহার আমরা জানলাম, এটাকে আমাদের পাঠ্য ভাষায় বা পরিবেশের ভাষায় কি বলে জানো? সেটাকে পঞ্চ ইন্দ্রিয় বলে। আর এই পঞ্চ ইন্দ্রিয় সম্পর্কে আজকে আমরা আরও বিস্তারিত জানবো। এভাবেও তিনি আপনি পাঠ ঘোষণা করতে পারেন। তো এখানে আমি নিজে যেহেতু একজন মেয়ে সেহেতু ম্যাম কথাটা ইউজ করেছি, আপনারা যারা ছেলেরা দেখছেন তারা এখানে স্যার কথাটি বসিয়ে নেবেন, কেমন? তো এক্ষেত্রে তাদের মধ্যে শিক্ষার্থীর মত প্রকাশ, অর্থাৎ কেউ বলল ম্যাম এটা কান দিয়ে শুনলাম আপেল, ম্যাম এটা চোখ দিয়ে দেখলাম আপেল, ম্যাম মুখ দিয়ে খেয়ে বুঝলাম এটা আপেলের স্বাদ। এভাবে যখন তারা পরপর ধারাবাহিকতা বজায় রেখে একজন একজন করে সবাই উত্তর দিতে শিখবে, প্রত্যেকে আলোচনা করবে আর উত্তর দেবে, তারা প্রত্যেকে উত্তর দেবে, তখন সেটি হচ্ছে শিক্ষার্থীর মতপ্রকাশ, ধারাবাহিকতা বজায় রেখে মতপ্রকাশ, কেমন? এরপর আসছি যে এবার তোমরা আলোচনা করে বলো তো যে একটি খাবার পচে গেলে সেটি জানবো কিভাবে। তাদেরকে এবার প্রশ্ন করা হচ্ছে, ব্যাখ্যাকরণ হয়ে গেছে, এবার তাদেরকে প্রশ্ন করা হচ্ছে যে এবার তোমরা আলোচনা করে বলো তো কোনো খাবার যদি পচে যায় তাহলে সেটা আমরা জানবো কি করে। তখন কেউ একজন উত্তর দিল যে ম্যাম নাকে শুকে দেখবো, তখন সেই উত্তরটা তারা দিয়ে দিল। এতে কি হলো, তাদের পারস্পরিক মিথস্ক্রিয়া হলো, যে তারা তো বললো হ্যাঁ রে, তারা এরকম, আপনি ইমাজিন করে নিন যে আসলে লেসন প্ল্যান জিনিসটা এমনই যে পুরোটাই আপনার ইমাজিনের ওপর বেস করে এগুলো বানানো হয়। আপনার ইমাজিনেশন পাওয়ার যত ভালো হবে আপনি তত সুন্দরভাবে নিজের হাতে নিজের লেসন প্ল্যান তৈরি করতে পারবেন, কেমন? তো এখান থেকেও আপনারা ধারণা নিতে পারেন। তো তখন তারা এরকম বলবে যে নিজেদের মধ্যে কথা বলবে দুজন একজন, তখন সেখানে হবে পারস্পরিক মিথস্ক্রিয়া। এরপরে হচ্ছে তোমরা নিজের খাতায় এঁকে দেখাও তো, অর্থাৎ ম্যাম যে নাকের ছবি, চোখের ছবি, কানের ছবি আঁকছিল এবং বোঝাচ্ছিল, তখন সে ব্যাখ্যাকরণের সময় সেই ছবিটাই তাদেরকে আঁকতে বলবে এবং তারা এঁকেও দেখাবে। তাতে কি হলো, সক্রিয় অংশগ্রহণ পুনরায় হলো। এরপরে চোখ, কান, নাক, জিহ্বা, ত্বককে সুস্থ রাখতে আমাদের কি কি করা উচিত সেটি বলো তো গ্রুপ বি থেকে। তখন গ্রুপ ওয়াইজ তাদেরকে কোশ্চেন করা হলো। তখন তারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চোখে জলে ঝাপটা নিতে হবে, নাক পরিষ্কার করতে হবে, স্নান করতে হবে ইত্যাদি, তারা যে উত্তরগুলো দেবে সেটাই হচ্ছে পারস্পরিক মিথস্ক্রিয়া। এরপর গ্রুপ এ থেকে রাম বলো তো যে আমার হাত কেটে গেছে, রক্ত পড়ছে, তখন তুমি কি করবে? তখন রাম যে উত্তরটা দিবে সেটি হচ্ছে যে ম্যাম প্রথমে পরিষ্কার জলে ধুয়ে তারপর ওষুধ লাগিয়ে দেবো। এতে হচ্ছে তাদের পারস্পরিক মতপ্রকাশ। এরপর গ্রুপ সি থেকে বলো তো, যেহেতু আমরা তিনটে গ্রুপে ভাগ করে নিয়েছিলাম, আপনি চাইলে দুটো গ্রুপেও ভাগ করতে পারেন। তো যদু বলো তো যে পঞ্চ ইন্দ্রিয় আমাকে অভিনয় করে দেখাও তো, অর্থাৎ যদুকে সবার সামনে ডেকে বোর্ডের কাছে নিয়ে আসা হলো, অথবা যে সে যেখানে বসে আছে সেখানে উঠে দাঁড়াতে বলা হলো। তারপর তাকে বলা হলো তোমার শরীরের কোথায় কোথায় পঞ্চ ইন্দ্রিয়গুলো রয়েছে সেই অঙ্গগুলোকে দেখাও তো। তখন সে অভিনয়ের মাধ্যমে হাত, এটা আমার কান, এটা আমার চোখ, এটা আমার জিহ্বা, এইভাবে দেখাবে, কেমন? এতে কি হচ্ছে, সক্রিয় অংশগ্রহণ হচ্ছে। তারপর শীতকালে পায়ের গোড়ালি ফাটে কেন, এই বিষয়ে তাদেরকে আলোচনা করে জিজ্ঞেস করবে। তখন তারা বলবে ম্যাম নোংরা জমে যায় সেই জন্য ফাটে। এভাবে তারা পারস্পরিক মিথস্ক্রিয়ার উত্তর দেবে। এরপর হচ্ছে আজকের পাঠ থেকে তোমরা কি শিখলে, যখনই এই প্রশ্নটা তাদেরকে করা হবে তখনই জানবেন আপনার ক্লাস একদম শেষ পর্বে চলে এসেছে। আজকের পাঠ থেকে তারা যা যা শিখলো তারা ওভারঅল পুরোটা উত্তর দেওয়ার চেষ্টা করবে, ম্যাম এটা জানলাম, ওটা জানলাম, ছবি আঁকলাম, কিভাবে পরিষ্কার রাখতে হয় সেটা জানলাম, এভাবে বলবে। তো সেখান থেকে তখন যে উত্তরটি বেরিয়ে আসবে এরপর আপনি গুছিয়ে তাদেরকে আরও সুন্দরভাবে উত্তরগুলো বলে দেবেন। তো সেখানে হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। বোঝা গেল? তাহলে আজকের ক্লাস এতটুকুই। এরপরে অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব বা ভালো করে পড়ে আসবে, আমি পরের দিন জিজ্ঞাসা করব। এইভাবে আপনি বিষয়টিকে উপস্থাপন করে ক্লাসটি শেষ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।